Good morning. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার এখন বাজে সকাল 8:30। তো যথারীতি এই যে আজকে সকাল সকাল চায়ের কাপ নিয়ে বারান্দায় এলাম। বারান্দায় এসে খুব একটা এখন চা খাওয়া হয় না, ঘরে বসেই খেয়ে নিই। তো ইন্দ্র আজকে এখনও অবধি ওঠেনি, রোজ ও 5:30টার সময় উঠে পড়ে অ্যালার্ম দিয়ে। আজকে আর উঠেছিল, উঠে আবার শুয়ে পড়েছে, হয়তো শরীরটা ভালো না, মানে ক্লান্ত আর কি। তো ও ঘরে রয়েছে বলে আজকে আমি বারান্দায় বসে চাটা খেলাম, ভালোই লাগে বেশ। বাইরের প্রকৃতি দেখতে দেখতে। আমি সারাক্ষণ ব্লগে প্রকৃতি প্রকৃতি বলি, তো বিশ্বাস করো আমি খুব মিস করি। আমার যেখানে জন্ম না, সেখানে হচ্ছে পুরো প্রকৃতির মাঝে জন্ম, মানে বাড়িঘর কম ছিল, গাছপালা বেশি, ধান ক্ষেত, মানে আমার একদম জন্মস্থানের কথা বলছি। ওখানে আমার প্রায় 12-13 বছর কেটেছে। ছোটোবেলাটাই ওখানে কেটেছে, খেলাধুলা, বন্ধু বান্ধব, মাঠ ঘাট, প্রতিদিন বিকেল মানেই মাঠে গিয়ে খেলাধুলা, এইভাবে আমার ছোটোবেলাটা কেটেছে। আমার বাড়িতে ঠাকুমা মুরগি পুষতো, সেই মুরগি, আশেপাশে গরু ছাগল, মানে কি বলবো আর কি, পাশের বাড়িতেই গরুতে দুধ দোয়াচ্ছে, ওখান থেকে দুধ আনা হচ্ছে, মানে এরকম একটা ব্যাপার। এরকম একটা পরিবেশে মানুষ, ধান ক্ষেতের আল দিয়ে হাঁটা, পুকুরের সামনে যাওয়া, যদিও পুকুরে নামিনি কোনোদিন। তেমন গ্রামের সুবিধা, তেমন কিছু অসুবিধাও থাকে, যার জন্য আমার বাবু ওই বাড়ি বিক্রি করে দিয়ে এখন যেখানে বাপের বাড়িতে যাই সেখানে জায়গা কিনলো। তো সেখানে তো দেখতেই পাচ্ছ চতুর্দিকে বাড়ি, কোনো গাছপালা নেই, কিছু নেই। এখানেও এসছি, এখানেও তাই, চতুর্দিকে যেখানেই তাকাবে বাড়িঘর। তো ওই জিনিসগুলো খুব মিস করি, তাই জন্যই আমি ব্লগে বারবার খালি প্রকৃতি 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 বলি। যাক গিয়ে চলো সকালটা এইভাবে শুরু করি। এখন অবধি ওয়েদার ঠিকঠাক আছে, রোদ নেই, তো দেখা যাক এরপরে আবার কি হয়। এই অপরাজিতা গাছটা না বেঁচে গেছে জানো তো, এই দেখো এখানে তো ফুল হচ্ছেই, এই কুড়িগুলো ছিল না, নতুন করে উঠেছে, ফুল ফুটেছে। এখানে আরেকটা কুড়ি হয়েছে। আর এই দেখো গাছটা কিন্তু গিরিলটা ধরে নিয়েছে, মানে পেঁচিয়ে গেছে আর কি। এই যে প্রথমে এতটুকু ছিল, তারপরে এই যে এইটুকু পেঁচিয়ে ওই যে এই গাছটা প্রচুর মানে আগের, অনেক আগের আর কি। এই দেখো এখান দিয়ে আবার একটা নতুন ডাল বেরিয়েছে, ইন্দ্র আবার একটু ঘুরিয়ে দিয়েছে, ঘুরিয়ে এখানে একটা দড়ি বেঁধে দিয়েছে। এই যে যে কারণ গাছটা না এদিকে হেলে যাচ্ছিল। রোজ রোজ না পাউরুটি খেতে ভালো লাগে না, তো হ্যাঁ রোজ রোজ ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে।
বাবা তুমি এই কথা বলছো, বিশ্বাস হচ্ছে না।
তো আজকে একটু আমার জন্যও ম্যাগি বানালাম। আজকে আর তেমন কিছু নেই সকালে খাওয়ার মতো, তো অনেক দিন ম্যাগি খায় না। এটা হচ্ছে তাতানের সুপি সুপি, আর আমার হচ্ছে এটা।
স্যুপ বেশি।
আমার অত স্যুপ ভালো লাগে না, আবার একদম ড্রাইও ভালো লাগে না। এই যে, তো এই হচ্ছে আজকের আমাদের ব্রেকফাস্ট।
তোমাকে তো ভেজেই নি।
থাক, আমাকে ভেজাতে হবে না, আমারটা এরকমই ভালো লাগে,
তোমার ম্যাগি ভেজাচ্ছি, তোমাকে থোড়ি ভেজাচ্ছি।
আমার এটাই ভালো লাগে।
একটু ভিজিয়ে দিই।
এই ভেজাতে হবে না, তুই রাখ তোরটা, তুই খা না। এই যে এখানে নেমে সাঁতার কাট, তুই এখানে নেমে সাঁতার কাট, যা।
আরে তোমারটা একটু সুন্দর করে ভেজিয়ে। হ্যাঁ, আমার হেভি লাগে এরকম স্যুপ খেতে।
হ্যাঁ যা। আমি ম্যাগি খুব একটা পছন্দ করি না, না একদম খাই না বলবো না, তাতান যেরকম পরিমাণে ভালোবাসে আমার অতটাও ভালো লাগে না। কিন্তু আজকে মনে হলো না একটু ম্যাগি খাই, অনেক দিন খাই না। তাতান ওখানে ম্যাগির বাটি নিয়ে গেছে টিভির ওখানে, বলছে আমি একটু টিভি দেখতে দেখতে খাই, আর আমি এখানেই বসেছি। ওয়াশিং মেশিন চালিয়েছি, এই জন্য আওয়াজ হচ্ছে। এদিকে কাঁকরোলটা কেটে ধুয়ে নিয়েছি, এটা একটু ভাপাতে বসিয়ে দিলাম। আর এদিকে লোটে মাছটা তো ধোয়াই ছিল, বার করে বরফটা কাটিয়ে নিয়েছি। আজকে লোটে মাছ হবে, তো লোটে মাছটাও একটু হালকা গরম জলে করে নেবো যাতে কাঁটাটা বাছতে পারি। এদিকে না লোটে মাছটার কাঁটা বেছে নিয়েছি, একটু হালকা সেদ্ধ করে লোটে মাছের কাঁটা ছাড়িয়ে নিয়েছি, তাহলে রান্না করতে সুবিধা হয়, খেতেও সুবিধা হয়। আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। দেখো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। সাইড দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এইবার বেছে রাখা লোটে মাছটা দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে, যতক্ষণ না পর্যন্ত একদম ঝুরো ঝুরো হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত। ওই কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে পুরো এটাকে লোটে মাছের পুরো ঝুড়ি হবে, ঝুড়ি। লোটে মাছের যে এই যে টানানো ব্যাপারটা, শুকনো করা, এটা করতেই অনেকটা সময় লেগে যায়। যাই হোক, আমি তো শুটকি মাছ খেতে ভালোবাসি, কিন্তু এখানে ইন্দ্র তাতান কেউই ভালোবাসে না। এমনকি আমি শুটকি মাছ সত্যি কথা বলতে গেলে করতেও পারি না, কারণ কোনোদিন করিনি তো, আমি ঠিক পারিও না করতে। তো এই লোটে মাছটা খেলে আমি অনেকটা ওই যে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো শুটকি মাছের একটু হলেও স্বাদ পাই। কারণ আমরা শুটকি মাছ লোটে শুটকিই খাই, অন্য কোনো শুটকি মানে খাইনি কোনোদিন। তো এইটা খেলে আমার সেই শুটকি মাছের একটু একটু স্বাদ পাই আর কি। তো চলো এটা করলেই আমার হয়ে যাবে। আজকে রান্নাবান্না আমার হয়ে গেছে। এখন বাজে দুপুর 2:15। এখানে ভাত, আর এই হচ্ছে কাঁকরোল ভাজা, কালকের একটু ঝিঙে আলু পোস্ত আছে অল্প, আর এই হচ্ছে লোটে মাছের ঝুড়ি।
আর এই হচ্ছে খাওয়ার লোক।
আর ও বাবা তার সাথে কাঁচা পেঁয়াজ খায়।
তুমি যখন আমাকে ডাকো না, কি গো আসো খেতে আসো, মানে বিশ্বাস করে আমার মনটা যে কি ভালো লাগে, মানে সারাদিনই আমার কাছে তুমি খালি বলতে পারো না, সারাদিনই বলবে খেতে আসো খেতে আসো।
হ্যাঁ, ও বাবা, খাওয়া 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 খাওয়া। ও আচ্ছা,
হ্যাঁ সিরিয়াস, একদম সত্যি কথা বলছি। তুমি সারাদিনে এই ডাকটা যখন দাও আমার ব্যাপক লাগে যে কি গো আসো খেতে আসো।
হ্যাঁ, যে কি গো আসো খেতে আসো, কি অবস্থা। আজকে লোটে মাছ রান্না করেছি তো, আর এইসব মাছ রান্না করলে না মাছি আসে পুরো। হঠাৎ করে যেই মাছ বাছা শুরু করেছি 4-5টা মাছি।
মাছি তো এমনিও তোমার চারিপাশে সবসময় ঘুরে, শুধু লোটে মাছ রান্না করেছে, এমনি তোমার পাশে দেখি 4-5টা মাছি ঘুরে সবসময়। এখন কারণটা কেন সেটা আর আমি বলবো না, সেটা তুমি বুঝে নাও।
কি অসভ্য না, লোটে মাছ, পমফ্রেট মাছ এগুলো করলে মাছি আসে।
এগুলো করলে আসে, বেশি পরিমাণে আসে, না হলে এমনি তুমি রান্না করো এখানে, এমনি তোমার চারিপাশে মাছি, ওরা তোমাকে খুব ভালোবাসে। কেন ভালোবাসে সেটা তো আমি জানি না, সেটা
পমফ্রেট মাছ রান্না করলে দেখি একটা দুটো মাছি আসে, আজকে দেখি 4-5টা।
হ্যাঁ একটা দুটো সবসময় ওরা ওখানে ঘরও করেছে, দেখো গিয়ে, ওরা ওখানে ঘরও করেছে। আমি থাকলে বেরিয়ে যায়, যেই তুমি আসো আবার ওরা চলে আসে।
চুপ করো। যাই হোক, তার জন্য আজকে লাইজল দিয়ে রান্নার জায়গাটা মুছলাম। ভাবছি এই নিচটাও লাইজল দিয়ে মুছবো, টেবিলটাও লাইজল দিয়ে মুছবো, তাহলে গিয়ে হ্যাঁ।
হ্যাঁ, তারপরে কি স্নান করতে যাবে তো, ওখানেও একটু লাইজল দিয়ে দিও।
কি অসভ্য, সমানে আমাকে এই করে যাচ্ছে।
না আমি যেটা বলছি শোনো, ওখানে একটু লাইজল দিয়ে দিও, আর ওখানে একটু বেশি পরিমাণে দিও।
আমার জন্য মাছি আসে?
তোমার জন্য মাছি আছে আমি বলেছি একবারও? না না, মাছি থাকে দু একটা ওখানে সবসময় বাসা বেঁধেছে, আমি থাকলে বেরিয়ে যায়, তুমি থাকলে আবার চলে আসে।
হ্যাঁ সেই। খাওয়া হয়ে গেছে, আমি স্নান করে খেতে বসলাম। আজকের আছে লাঞ্চ মেনু ভাত, কাঁকরোল ভাজাটা না একটু বেশি হয়ে গেছে, ওরা খাওয়ার পর রয়েছে, এরা নিয়ে নিলাম, আর রাখবো না। ঝিঙালু পোস্ত ওরা কেউ খেলো না, আমি নিয়ে নিয়েছি আগের দিনের, আর রাখবো না বলে। আর এই হচ্ছে লোটে মাছের ঝুড়ি। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। গুড ইভিনিং, এখন বেজে গেছে সন্ধ্যে 7:30। এই একটু রেডি হয়ে নিলাম, আমার একটা প্রমোশন ভিডিও করা ছিল, ওটাও করলাম। তাতান গেছিলো বিকেলবেলা নাচের ক্লাসে, ওখান থেকে চলে এসছে, ওর জন্যই অপেক্ষা করছিলাম। ও এই আসলো, এই আমি এখন বেরোবো। ব্যাগ নিয়ে নিয়েছি, দোকানে যাব। দোকানে অনেক কিছু আনতে হবে, আলু, পেঁয়াজ, আটা, তেল, অনেক কিছুই লাগবে আনতে। চলো এইসব কাজগুলো নিয়ে বেরোচ্ছি, অনেকটাই টাইম লাগবে কারণ দোকানের অনেক কিছুই আনতে লাগবে।
এসছি সব কিছু নিয়ে। বাইরে না মোটামুটি বৃষ্টি পড়ছে, যার জন্য বাইরের কিচ্ছু শ্যুট করতে পারিনি, শুধু তাড়াতাড়ি করে দোকানের জিনিসগুলো নিয়ে চলে এসেছি।
চলো, গেছিলাম দোকানে কিছু জিনিস আনতে, নিয়ে চলে এসেছি। এই যে ব্যাগে কিছুই ঢালিনি, এখনও নিচে রেখে দিয়েছি। এখানে ফ্রিজে রাখার মতো তেমন কিছু নেই, সবই পরে রাখবো, তাই জন্য আর বার করিনি। এখন বার করা মানে পরিষ্কার করতে হবে, তার থেকে ব্যাগেই থাক, পরে রাখবো। বেজে গেছে 9টা। তো ওই এসে জামা কাপড় ছাড়লাম, আর বাইরে না টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, এখনও মনে হয় পড়ছে, হ্যাঁ সেরকম জোরে না, হালকা ফুলকা। রাতে রান্নাবান্না করতে হবে, তার আগে ওখানে আমার জন্য একটু চা বসিয়েছি, চাটা খেয়ে রান্নাবান্নায় হাত দেবো। আর এই দেখো দুটো কাঁচা কলা এনেছিল, ও কী উদ্দেশ্যে এনেছিল আমি নিজেও জানি না, কারণ কাঁচকলা আমাদের খুব একটা খাওয়া হয় না, ওই শুক্তো করলে কিংবা পাঁচমিশালি তরকারি টরকারি করলে হয়। তো জানি না কি মনে করে এনেছে, সেই কাঁচকলা দুটো ফ্রিজে থেকে দেখে দেখো খোসাটা কালো হয়ে গেছে, আশা করি ভেতরে ঠিকই থাকবে। তো এই কাঁচকলা দুটোর গতি করতে হবে আজকে রাত্রেবেলা। দেখো কাঁচকলাগুলো কেটেছি, ভেতরটা কিন্তু ভালোই আছে, দেখো খোসাটাই কালচে হয়ে গেছে, কিন্তু ভেতরটা ভালোই আছে। তো কাঁচকলাগুলোকে খোসা সহ এরকম হাফ হাফ করেছি, আর দুটো ছোটো ছোটো আলু হাফ করে দিয়েছি, আর এর মধ্যে একটু জল দিয়ে নুন আর হলুদ দিয়েছি, দিয়ে এবার একটা সিটি দেবো। এখানে একটু এরকম সাইজের আলু কেটে নিয়েছি, আর এখানে একটু আদা, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে নিয়ে নিয়েছি, এটা একটু পেস্ট করে নেব। এ দেখো এদিকে আমার আটা মাখা হয়ে গেছে, আর এদিকে কাঁচকলা আর আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে বার করে নিয়েছি, নিয়ে ঠান্ডাও হয়ে গেছে। এবার এগুলোর খোসাটা ছাড়িয়ে নিই। তো চলো আলু আর কাঁচকলাটাকে ভালো করে ম্যাশ করে নিই। তো দেখো এটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এতে কিছু মশলা মেশাবো, যেমন সবার আগে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দেবো ভাজা মশলা। এই ভাজা মশলা দিলে আর আলাদা করে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়ার দরকার নেই, তো সেটা দিয়ে দিলাম।
ছোটবেলায় 4 ডিগ্রি 89তে সমাক্ষরেখা টানা সম্ভব।
দিয়ে দেবো 1 চামচ ময়দা।
প্রকৃত ধারাবাহিকভাবে বিস্তৃত।
ব্যাস, এবার সব কিছু ভালো করে মেখে নেব।
বিস্তৃত। নির্মিত রেখাটা লন্ডন শহরের উপর দিয়ে প্রচলিত। উন্মিত রেখার বিপরীতে অবস্থিত রেখাটা হল
যে এইভাবে টাইট করে একটু মেখে নিয়েছি, আর 1 চামচ ময়দাই দিয়েছি যাতে বাইন্ডিংটা ভালো হয়। এবার হাতে একটু তেল মেখে এখান থেকে ছোট ছোট করে
নিরক্ষীয় থেকে কোনো নিরক্ষীয় তল থেকে কোনো স্থানের কনিক দূরত্ব হলো সেই স্থানের অক্ষাংশ।
এরমভাবে চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে নিচ্ছি। শেপটা যা যা নিজের ব্যাপার, গোল লম্বা যে যেরম করে। আমি এই যে এরকম চ্যাপটা চ্যাপটা করে করে নিলাম। হাতে তেলটা মাখলাম কেন, যাতে হাতের তালুতে লেগে না যায়, এটা আমার বানাতে সুবিধা হয়।
এই যে তোমাদের তো বলাই হয়নি যে আমি এটা কি বানাচ্ছি, হয়তো তোমরা অনেকে দেখে আন্দাজ করতেই পেরে গেছো আর কি। কাঁচকলার কোপ্তা কারি বানাচ্ছি। তো দেখা যাক, এর আগে অনেক দিন আগে আমি একবার বানিয়েছিলাম, আমার খুব একটা ভালো হয়নি, মানে আমি ঠিকমতো করতে পারিনি আর কি। তো দেখা যাক আজকেরটা কেমন হয়। একবার বলেছিল কি কাঁচকলার ঝোল করে ফেলো আলু দিয়ে, পরে বলে কি না ওইসব খাবো না, কোনোদিন আমরা ওরকমভাবে কাঁচকলার তরকারি খাইনি, আর আমার কাঁচকলা জিনিসটা খুব একটা পছন্দও না।
ভূমধ্যরেখা বা প্রধান দ্রাঘিমারেখা কাকে বলে? দ্রাঘিমারেখা মধ্যরেখা হলো ভৌমিতি নির্দেশক এবং লন্ডনের কাছে অবস্থিত গ্রিনিচ শহরের রয়্যাল অবজারভেটরির ওপর দিয়ে 2016 থেকে 2015 পর্যন্ত প্রসারিত হয়েছে, তাকে ভূমধ্যরেখা বা প্রধান দ্রাঘিমা।
তো ভাবলাম না এইভাবে বানাই, যদি ভালো লাগে। এ দেখো সবগুলো কোপ্তা আমি বানিয়ে নিয়েছি, আর এদিকে অলরেডি আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানেই ভাজবো, তাহলে কি বলতো একবারে না আমি সবগুলো ভাজতে পারবো। কড়াইতে হলে না একবারে সবগুলো ভাজা যাবে না, অল্প অল্প করে ভাজতে হবে, তাই জন্য ফ্রাইং প্যানেই বসাচ্ছি। আর এটা আগের তেল, এই তেলে কিছু একটা ভেজেছিলাম, এগুলো ফ্রাই করে নেব। একটু উল্টে পাল্টে দিই। দেখো কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নিচ্ছি। এই যে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখো এখানে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়েছি, এতে দিয়ে দিলাম একটু তেজপাতা আর জিরে ফোড়ন। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো একটু ভাজা ভাজা করে নেবো। দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু আলুটা তুলবো না, এর মধ্যেই রান্নাটা করবো, তাহলে আলুও সেদ্ধ হয়ে যাবে, রান্নাটাও হয়ে যাবে। আলাদা করে আলু সেদ্ধের জন্য বেশিক্ষণ সময় দিতে লাগবে না। এরপরে দিয়ে দিলাম বাটা মশলাটা, এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু চিনি দিলাম টেস্টের জন্য। তো দেখো মশলাটা কষে গেছে, লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়েছি। সাইড থেকে তেল ছেড়ে গেছে। জল দিয়ে দেবো, জলটা একটু বেশি দেবো, কারণ কোপ্তা দিলে না জল টেনে নেবে, তাই জন্য যেটুকু দরকার তার থেকে একটু বেশি জল দেবো। এবার চাপা দিয়ে কমিয়ে কিছুক্ষণ রেখে দিই আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এইবার এই কোপ্তাগুলো দিয়ে দেবো।
গন্ধটা তো হেভি বেরিয়েছে গো।
তো ভালো রান্না হচ্ছে, বেশ ভালো গন্ধ বেরোবে না?
ও মা, ও মা,
পরোটা করে ফেলো, পরোটা,
হবে না।
হ্যাঁ মা করে ফেলে, আমিও খাবো।
রুটি রুটি, আটা দিয়ে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমিও খাবো,
আটা দিয়ে,
সর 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 সর,
আমিও খাবো, আমারও খুব ভালো
আটা দিয়ে, বুঝলে?
এরা না সত্যি।
লাগছে মা, আমিও খাবো, আমারও ভালো লাগছে। রুটি দিয়ে ভালো লাগে নাকি?
আটা দিয়ে, আটা দিয়ে করে দাও।
হ্যাঁ, আটা দিয়ে পরোটা।
এই যে আবার একটু চাপা দিয়ে রাখলাম, আর এরা এখানে আটা রুটি পরোটা দিয়ে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, আটা দিয়ে পরোটা
আর বেশিক্ষণ ফোটাবো না, তাহলে এই কোপ্তাগুলো না ফুলে নরম হয়ে যাবে। অলরেডি ফুলে ঢোল হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম, আর অল্প একটু ঘি দিয়ে দিলাম। এই দেখো এখানে কাঁচকলার কোপ্তা রেডি। আর এখানে একটু সুন্দর করে প্লেটিং করেছি যাতে দেখতে সুন্দর লাগে। এই হচ্ছে আজকের কাঁচকলার কোপ্তা কারি। তো খেতে ঝোলটা খুবই টেস্ট হয়েছে, আমি একটু নুন টেস্ট করার জন্য মুখে দিয়েছি, আমার তো খুবই ভালো লেগেছে। এই হচ্ছে কাঁচকলার কোপ্তা কারি। এই যে এদিকে ডিম ভুজিয়া হয়ে গেল। এটা প্ল্যান ছিল না, প্ল্যানের বাইরে কথা হয়েছিল যে রুটি করব। আমি আটাও মাখলাম, কিন্তু যেই বললো কি হঠাৎ করে এসে দেখলো কি বাহ তোমার তরকারিটা দেখে তো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, পরোটা করে ফেলো, এর সাথে রুটি ভালো লাগবে না। কি বলবো বলো তো, এই জন্য আমি আগে আগে রুটি করে ফেলি। আজকে কি মনে হলো ভাবলাম কি থাক গরম গরম রুটি খাওয়াবো, সেই চক্করে ফেসে গেলাম। এই যে তিন কোনা করে সব পরোটাগুলো বেলে নিয়েছি, আটা দিয়েই, আটা মাখাটা দিয়েই করছি। এখন পরোটা ভাজবো। পরোটা ভাজা হয়ে গেছে সবগুলো। এই হচ্ছে আজকে আমাদের ডিনার মেনু, পরোটা, ডিমের ভুজিয়া আর হচ্ছে কাঁচকলার কোপ্তা কারি। ডিম খাবো না, ওরা ডিম নিয়েছে, তো ওরা তো বলছে বেশ ভালোই হয়েছে। ভালো তো হবেই স্বাভাবিক, এত সুন্দর, এত সময় দিয়ে এত খেটে করছে।
ভালো হয়েছে।
না না, ভালোই লাগছে, আমার কাছে তো ভালো লাগছে বাবা।
হ্যাঁ চলো,
হ্যাঁ, এই পেঁয়াজটা খাবি?
হুম।
কেন
ও মা, এত কাটেইনি মাম পেঁয়াজ।
খেলে কি হয় পেঁয়াজ না খেলে?
শুধু এই যে পেঁয়াজ আছে, পেঁয়াজ আছে এখানে, এই তো
ও তাহলে নাও।
তাহলে এটা দরকার নেই, তুই এটা দে।
তুমি কি গোটা পেঁয়াজ খাবে নাকি?
না, এই যে এইটা নেবো,
খুলে নেবে মাঝখান থেকে।
আরেকটা নেই।